জন্মের পরে আমার যে সন্তানটা হচ্ছে, আমি ওকে একটু সময় দিই, ওকে এটা শিখাই দিই। Let's start from my home. আমি তাকে বুঝাই দিই যে প্রত্যেকটা মিনিট ইম্পর্টেন্ট, বাবা তুমি এইভাবে চলো, এটা খাও, তাহলে কিন্তু টোটাল দুনিয়াটা ঘুরে যাবে আসলে। The whole world will change. আমি আসলে অসুখটা হইতেই দিলাম না, আমার হেডলাইনটা ঘুরে গেল, প্রিভেনশনই থেকে গেল। হেডলাইনটা আসলে ট্রিটমেন্ট আমার যাওয়াই লাগলো না। আর ট্রিটমেন্টে গেলে এই ট্রিটমেন্টের বিষয়ে বিশদ আলোচনা আসলে এখানে রয়েছে। স্ট্রোক হইলে আমি কি করবো, হেমোরেজ রক্তক্ষরণ, ইস্কেমিয়া রক্তনালী বন্ধ হয়ে যাওয়া, রক্তনালী বন্ধ হয়ে গেলে এক রাস্তা, রক্তক্ষরণ হইলে আর এক রাস্তা, এর অনেকাংশে চিকিৎসাতে ভালো হয়, অনেকাংশ ভালো হয় না। এবং রিহ্যাবের একটা দীর্ঘমেয়াদী রোল আছে, রিহ্যাব করলে এগুলো অনেকেই ভালো হয়ে যায়, পরবর্তীতে ইন্ডিপেন্ডেন্ট একটা লাইফ পায়। তো আমি যদি স্ট্রোক না হয় এরকম ব্যবস্থা করতে পারি, this is primary prevention. হওয়ার পরে যেটা করছি সেকেন্ডারি, আর টার্সিয়ারি হচ্ছে সাবসেকেন্ড। মানে একটা স্ট্রোকের আমরা অনেকেই দেখি, আমি কালকে একটা রুগীকে দেখলাম, উনি একবার স্ট্রোক হয়ে ভর্তি হয়েছিলেন, 3 দিন পরে ভালো হয়ে গিয়েছেন, ডাক্তার সাহেব ওষুধ লিখে দিয়েছে, বাড়ি চলে গিয়েছেন, it's fine. উনি গত 3-4 দিন ওষুধ খায়নি, একটু পারিবারিক টেনশনে আবার স্ট্রোক নিয়ে আমাদের কাছে আসছে। যেই মানুষটার স্ট্রোক হয়ে গিয়েছে, এটা কিন্তু দৃশ্যমান একটা জিনিস, অদৃশ্যমান জিনিসটা আসলে মানুষ ভাবতে চায় না। আপনি যে স্ট্রোক ঠেকায় দিলে এটা কিন্তু আপনার বড় সফলতা, এটা নিয়ে মানুষ ভাববে না। এটা স্ট্রোক হয়ে গিয়েছে, এটা যদি আপনি চিকিৎসা ঠিক মতো না করেন, আমরা ব্যবস্থা করতে না পারি, সারা দেশ জুড়ে একটা সুন্দর সেন্টার করতে না পারি, এইটা হচ্ছে দৃশ্যমান, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। এইটা কিভাবে আগানো যায়, এটা ইন্স্যুরেন্স যেমন এই সবাই বলেছি অনেক কস্টলি জায়গা, আমরা এটা নিয়ে কিভাবে কাজ করতে পারি এই বিষয়ে আমরা আপনাদের সরাসরি হেল্প চাই। সারা দেশে স্ট্রোক সেন্টার দরকার, এর মানে এই না যে ঢাকার যে চিন্তা করবেন বাইরে সেই চিন্তা করবেন। ঢাকায় ধরেন আপনি যদি বাইরে অনায়াসে প্রতি 50-60 কিলোতে একটা স্ট্রোক সেন্টার থাকলে খুব, আমি মনে করি এটা যথেষ্ট, কারণ 1 ঘন্টার বেশি লাগবে না। বাট ঢাকায় এটা সম্ভব না। ঢাকায় আসলে আপনি আসলে পপুলেশন হিসাবে সেন্টার ভাবতে পারেন যে প্রতি 25 লাখের জন্য একটা সেন্টার। ঢাকা মেডিকেল একটা সেন্টার হইতে পারে ফর this part, neuroscience হইতে পারে ফর that part, উত্তর একটা সেন্টার করেন ফর উত্তর এরিয়া। এইভাবে আপনি আসলে সেন্টার করলে দেখবেন টোটাল ঢাকা is covered, এবং যেখান থেকে আসুক 2-3 ঘন্টার বেশি লাগবে না, এখানে আসলে ডিস্টেন্স হিসাব করে হবে না। তো এই সব বিশদ আলোচনাগুলো আপনাদের সাথেই আমরা শেয়ার করবো, আপনাদের মাধ্যমে, আপনাদের সাথে নিয়ে বা আপনারা আমাকে সাথে নেবেন। সারা বাংলাদেশের একটা আন্দোলন, এটা সামাজিক আন্দোলন না করলে, সামাজিক আন্দোলন হিসেবে না দেখলে এই স্ট্রোকটা ঠেকানো যাবে না। আজকে আপনি দেখেন বাংলাদেশের অ্যাফ্লুয়েন্ট সোসাইটি যারা আছে তারা কিন্তু তাদের হার্টের চিকিৎসা দেশেই করে। আমি একটা কথা প্রায়ই বলি যে হার্টের থেকে আমরা 10-15 বছর পিছিয়ে আছি, তা আমরা আসলে একটু গুছানো আন্দোলন করলে আমরা আসলে হয়তো আগামী 8-10 বছর ওইখানেই যাবো আর কি। আর এটা আমি কেন করবো, এটা আসলে আপনারও দরকার, আমারও দরকার, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য দরকার। কারণ এই চিকিৎসাটা আপনি টাকা থাকতে পারে, আপনি এটা বিদেশে গিয়ে করতে পারবেন না।
কোনোভাবেই বিদেশে গিয়ে করতে পারবেন না। এই চিকিৎসা আপনার দেশেই করতে হবে, আপনার বাড়ির কাছে করতে হবে। Because you have money, you may have money, but you don't have time to save your brain. It has to be done in your center.